আপনি আসলে ধরা খেয়েছেন অন্য জায়গায়। এটা কোন জায়গায় জানেন? এই বিশ্বাসঘাতকতার দুনিয়ায় বিশ্বাস করে ধরাটা খেয়েছেন আপনি।
এখন আবার কি আইল?
ভাবিরে খুব লাভ করেন না?
আপনার ভাবির ভিতরে কিরম করে যেন পূর্ণিমার আলো এসেছিল, এই আলো আর কখনো বের হয়নি, বুঝতে পারিস?
ভবিষ্যতে যে কি হবে সেটা তো আর করতে পারতেছি না, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার বউটার আগের মতো নেই।
এত বছরে আপনার অ্যাকাউন্টে কোনো টাকাই জমা হয়নি।
এটা যে সুমন দিয়ে গেছে কেউ দেখেনি তো?
না বা আইজ না তো কালকা তোমার মালটা তো ঠিকই টের পাই যাবো।
বাসায় পাড়াতে পক্ষে কোনো খাবার দাবার খাবেন না, যদিও বা খান খুব সাবধানে।
যান যান, আপার তো সব লাইনই নষ্ট।
আদিলের টপকাই দেওয়ার সময় তো ওনারে লইতে পারি আমরা। তোমার জন্য আজকে মুরগির রস রান্না করছি, একটু দেখাই পুইরা গেল কি। এই মাল কোত্থেকে পাইলা তুমি?
বাবা, কয়টা দিনের ব্যাপারই তো, যাবো কাম টাম করে টাকা পয়সা বানিয়ে নিয়ে চলে আসবো, তারপরে বাচ্চা কাচ্চা হলে অগরে টাকা গোছায় দিব, দেখো তোরা তো অগের মতো কাম করে খা, আমি আর আমার রানী কক্সবাজার যাবো।
এ হাড় ভাঙা পরিশ্রম কেন করি জানেন স্যার? কেন ভালোবাসার মানুষটা সততার সাথে আমাকে জন্য অপেক্ষা করে।